আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন, কানাডা থেকে। আপনারা এখন স্ক্রিনে একটা নিউজ দেখতে পাচ্ছেন। নিউজের থাম্বনেইলটার বলা যায় যে স্ক্রিনশট। আমি নিউজটা এখানে ভিডিওতে দেখাইতে পারতাম, কিন্তু দেখাইলাম না, কি দরকার, থাক। যাই হোক, এটিএন বাংলা নিউজ এটা। এই নিউজটা আপনাদের কাছে মনে হইতে পারে যে খুব সাধারণ, তুচ্ছ, ইনসিগনিফিক্যান্ট একটা নিউজ, এটা আসলে কোনো সিগনিফিক্যান্স নাই, এটা নিয়ে আলোচনা করার কি আছে। কিন্তু এই নিউজটা দেখে আজকে সকালবেলায় হঠাৎ করে আমার চোখে পড়ছে, যখন মানে আমি যখন ইন্টারনেটে সার্ফিং করতেছিলাম এবং দেখে মানে আমি আবেগ আপ্লুত হয়ে গেলাম, আমার চোখ দিয়ে পানি বার হয়ে আসলো, মানে এত ভাল লাগছে, ভিতরটা শান্তিতে ভরে গেছে এবং আমার ছোটবেলার কথা মনে পড়ায় দিছে। মানে মাঝে মাঝে এরকম হয় না, হঠাৎ করে কিছু একটা জিনিস সামনে মানে আপনার চোখের সামনে চলে আসে এবং এত বেশি আনন্দ লাগে, এত বেশি আনন্দ লাগে যে, এবং আপনার মনে হয় যে আপনি মনে হয় ছোটবেলায় চলে গেছেন, সেরকম মনে হয়। তো এই ব্যাপারটা অনেকটা সেরকম ছিল। আমি ফাইজলামি করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি। যাক, নিউজটা কি, আমি যদিও এখানে থাম্বনেলে দেওয়া আছে, আমি একটু বলি। সেটা হচ্ছে যে আপনার যেটা হচ্ছে চাঁদপুরের মতলবে অগ্রণী ব্যাংকের একটা শাখা থেকে একজন ক্যাশিয়ার, সেই শাখার একজন ক্যাশিয়ার, সে ৭৫,২০,০০০ টাকা নিয়ে ভাইগে গেছে। ৭৫,২০,০০০ টাকা, এই অ্যামাউন্টটা খুবই জরুরি একটা জিনিস। এবং সে অগাস্টের ২৯ তারিখের পর থেকে আর অফিসে আসে নাই। তো যখন সে অফিসে আসা বন্ধ করে দিচ্ছে, তখন ব্যাংকাররা দেখছে যে লোকটা কেন মানে মানে একটা লোক জাস্ট এমনি অফিসে আসা বন্ধ করে দিল, তো ঘটনাটা কি? তখন তারা ইনভেস্টিগেট করতে যায়, পাইছে যে এই টাকাটা মিসিং। যাই হোক, পুলিশ কেস টেস হয়েছে ইত্যাদিতে তো হবেই, সব ঠিক আছে। কিন্তু আমার কাছে এটা ভাল লাগলো এই কারণে যে অনেক দিন পরে, অনেক বছর পরে একটা নিউজ দেখলাম যেখানে ১ কোটি টাকার নিচে একটা কোনো চুরি হয়েছে। মানে এটা তো কল্পনার অতীত। আমরা যখন বাচ্চা ছিলাম, বাচ্চা না, এই ধরেন ১৮-২০ বছর আগেও বাংলাদেশে কি নিউজ হইতো, ডেস্টিনির মতো কোনো একটা কোম্পানি আসছে, সেই কোম্পানিটা বাজার থেকে ৫০ লাখ টাকা তুলে নিয়ে ভেগে গেছে। তারপরে ধরেন কোনো এক ক্যাশিয়ার ব্যাংকের থেকে টাকা নিয়ে ভেগে গেছে, ৫০ লাখ টাকা, ৩০ লাখ টাকা, ৪০, ২০ লাখ টাকা, এরকম ছিল অ্যামাউন্টগুলো, ছিল হচ্ছে এরকম। তারপর আসা শুরু করলো হইতেছে গিয়ে কোটি, তারপর ১০০ কোটি, তারপর হাজার কোটি।
মানে এই কিছুদিন আগে দেখেন শেখ হাসিনার পিয়ন সে 400 কোটি টাকা নিয়ে চলে গেছে, 400 কোটি টাকা। এর আগে আরো বেশ কয়েক বছর আগে, 4-5 বছর আগে ছাত্রলীগের এক নেতা, রাজেন্দ্র কলেজের, মানে ফরিদপুরের রাজেন্দ্র কলেজের কোন এক ছাত্রলীগের নেতা, সেও নাকি 2000 কোটি টাকা বাইরে পাচার করছিল। এছাড়া 50,000 কোটি, 10,000 কোটি, 8,000 কোটি, পিকে হালদার 4,000 কোটি, মানে হাজার কোটি। আপনি কল্পনা করতে পারেন আসলে অ্যামাউন্টটা কত বড়, হাজার কোটি, 1 কোটি 2 কোটিও না, 100 কোটি। 100 কোটি টাকার নিচে তো কোনো কথাই নেই। মানে আমার তো মাঝখানে মনে হইতো যে আমি যদি কোনোভাবে যদি 10-12 কোটি টাকা যদি কোথা থেকে মারতে পারতাম, এটা নিউজই হইতো না। মানে 10-12 কোটি টাকা তো কোনো ব্যাপারই নাই, এটা তো কোনো বেলই নাই, এটা তো মানে 100 টাকার মতো না, ঠিক আছে, 100 টাকার মতো না, কোনো নিউজই হইতো না, কেউ কোনো কিছু টেরই পাইতো না যে মানে কেউ একজন 10-12 কোটি টাকা মারিয়ে দিছে কোথা থেকে। যাক, মারার সুযোগ ছিল না, সেজন্য মারতে পারি নাই। কিন্তু এই এত দিন পরে একটা নিউজ পাইলাম যেখানে একজন মানুষ 75 লাখ টাকা, মাত্র 75 লাখ টাকা, যেটা কিচ্ছু না, এই 75 লাখ টাকা নিয়ে সে ভাগে গেছে। এটা বিরাট ব্যাপার। তার মানে কি বাংলাদেশে ওই সময়টা আবার চলে আসতেছে যে হচ্ছে গিয়ে, যে এখন হচ্ছে গিয়ে মারা মারে, মানে হচ্ছে প্রতারণা করা মানে বা স্ক্যাম করা মানে এটা হবে এখন যে 1 কোটি টাকার নিচে। যদি তাই হয় তাহলে তো অসাধারণ, আল্লাহর রহমত। তো যাই হোক, আমি অনেক দিন পরে সেই বাচ্চাকালের ফ্লেভার পাইলাম, হচ্ছে 75 লাখ টাকা নিয়ে একজন ক্যাশিয়ার চলে গেছে। তো এটা বিরাট ব্যাপার। তো এই ক্যাশিয়ার ভাই এত দেরি করলো কেন এটা আমি বুঝলাম না। তার সে যদি আরেকটু আগে যদি প্রম্পট হইতো, মানে ধরেন 2-3 মাস 4 মাস আগে যদি সে যদি চিন্তা করতো যে সে মানে টাকা নিয়ে ভাগে যাবে, তাহলে তো আমার মনে হয় সে হয়তো বা 15 কোটি, 20 কোটি, 30 কোটি, 40 কোটি টাকা দাও মারতে পারতো। তো ওই সময় এই বড় বড় দাও না মাইরে এই এখনই চুনাপুটি 75 লাখ টাকা নিয়ে চলে গেল, এটা আসলে ভাল লাগলো না। যাই হোক, ওই লোকটা একটা বোকামি করে ফেলছে। লোকটার নাম মনে হয় দীপঙ্কর ঘোষ। তো এই হচ্ছে ব্যাপার। তো দীপঙ্কর ভাই 75 লাখ টাকা নিয়ে গেছে, কিন্তু এটা আমি মানে আমাদের সরকারের কাছে আমি দাবি জানাইতেছি ওনার উপর যাতে কেস না দেওয়া হয়। ইনফ্যাক্ট দীপঙ্কর ভাইকে ফিরায় আনে 75-এর সাথে আরও 25 লাখ যোগ করে ওনাকে 1 কোটি টাকা ওনাকে একটা গিফট আকারে দিয়ে দেওয়া উচিত যে তোর এটা তোর গিফট, তুই যা বাড়ি বুড়ি কর, কিছু একটা কর। কারণ সে 75 লাখ টাকা মাত্র নিছে, এটা তো আসলে কিছুই হলো না বাংলাদেশের স্ট্যান্ডার্ডে, এটা তো কিছু না। বিশেষ করে কিছুদিন আগে আওয়ামী লীগের স্ট্যান্ডার্ডে চিন্তা করলে তো 75 লাখ টাকা তো এটা একটা বাচ্চাদের হাতের খেলনা, যেখানে বাংলাদেশে উঠছিল হচ্ছে 300 কোটি, 400 কোটি, 500 কোটি, 1000, 2000, 50,000 কোটি পর্যন্ত, 50,000 কোটি পর্যন্ত, সেখানে তো কোনো কিছুই না। যাই হোক, তো আরও কিছুদিন নিউজ দেখলে বুঝবো যে এই টাকা স্ক্যামের অ্যামাউন্টটা কীভাবে করে কমে কমে আসে। যদি এরকমই যদি থাকে, ধরেন যদি আরও যদি আমি এক মাস দেখি এবং তখন যদি দেখি যে মোটামুটি স্ক্যামের অ্যামাউন্ট হচ্ছে 1 কোটি, 2 কোটি বা 1 কোটির নিচে বা লাখের ঘরে, মানে লক্ষের ঘরে এরকম যদি থাকে, তাহলে বুঝবো যে বাংলাদেশ না, বাংলাদেশ আসলে আগাইতেছে, আলহামদুলিল্লাহ। এটা বাংলাদেশের সামনে ফিউচার খুব ভালো। বাংলাদেশের মানে দুর্নীতির লেভেল বাংলাদেশ সহনীয় পর্যায়ে আছে, এ হচ্ছে ব্যাপার। তো দীপঙ্কর ভাইকে ধন্যবাদ যে এরকম একটা নিউজ দেওয়ার জন্য। এ হচ্ছে বিষয়। তা আজকের মতো রাখে দিই, আল্লাহ হাফেজ।